বন্ধু, আরিফ একটা ফোন দে তো।
হ্যালো আরিফ।
এই বেটা, কি হইছে?
এত লেট কে বেটা? জলদি আয়।
ওইসে দাঁড়া, আমি আইতাছি ভাই। কি রে, একটু লেট হইতে পাগল হয়ে গেছস? শালা পিনিক কুরকল করি।
আরে বেটা বো। কি বেটা মাল আনছ? তাড়াতাড়ি বাইর কর।
আরে বেটা নে, একটা নিয়ে আইছি।
তোর দোস্ত তুই বানা।
কি রে বেটা, বানানি কি হইছে?
তাড়াতাড়ি বানা বেটা।
একটু সময় দে।
ওয়ালাইকুম সালাম।
ছোট ভাইরা এগুলো কি করতেছেন? romjan মাস।
ও মিয়া শুনুন তো, ও তো আপনি দেখুন কোনো শোনেন।
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তুমি হেদায়েত করো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কই গেছিলেন?
গেছিলাম ওইখানে সামনে, কেন কয়েকটা পোলা বাইন আড্ডা দিতেছে। তো আমি নিষেধ দিচ্ছি, আমার সাথে বিয়া দেবে গেছে।
কোন এলাকার পোলাপাইন কাকা, দেখতে হইব তো একটু। চলেন আমার লগে চলেন।
ganjam,
এ বেটা, তোরা কি করস? তোরা কাকার লগে বেয়াদবি করছে কেটা? কথা কো। এই বেটা, কথা কো। কাকার লগে বেয়াদবি করছে কেটা? এই তোরা এলাকায় কি করস? ওই এলাকায় তোর ঘরে ঢুকতে দিছে কেটা বেটা? ওই
তোর বাসা কই?
পূর্ব পাড়া।
তোর বাবার নাম কি?
আমি আতাউর ভাইয়ের লোক।
এই আতাউর বেটা রে, বাগেন থেকে।
ganjam,
A few minutes later.
ganjam,
বড় ভাই, পূর্ব পাড়ার লোকেরা আমাদের সাথে গ্যাঞ্জাম করতে ভাই, যা ওদেরকে তুলে নিয়ে আয়।
Wait for second part.